নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। দেখতে দেখতে তো ঠান্ডা চলেই এলো, আর এখন বাজারে তো বেশ শীতের সবজিও উঠতে শুরু করেছে। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে শীতের সবজি দিয়ে মিষ্টি পোলাও। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করে ফেলি।
পোলাও বানানোর জন্য আমি বাসমতি চাল নিয়ে নিচ্ছি দু কাপ। এবার চালটাকে আমি ভিজিয়ে রাখবো থার্টি মিনিটস। যদি হালকা গরম জল ইউজ করেন তাহলে ওই টোয়েন্টি ফাইভ মিনিটস এরকম ভেজাবেন, আর ঠান্ডা জল হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভিজিয়ে রাখবেন। এখন চালটা তিরিশ মিনিট ভেজানো থাক। আর এপাশে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তো ক্যাপসিকাম নেওয়া হয়েছে, আর মটরশুঁটি নিয়েছি, গাজর, আর নিয়েছি কিছু বিনস। এই সবজিগুলো আমি এবার কেটে নেব। থার্টি মিনিটস ভেজানোর পর চালটা দেখুন কত সুন্দর ভিজে গেছে। এবার আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার প্লেটের মধ্যে আমি দুটো পেপার টাওয়েল দিয়ে দিচ্ছি। এর উপরে আমি জল ঝরানো চালটাকে মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। পেপার টাওয়েল না থাকলে শুধু প্লেটের মধ্যে দিলেও চালটা শুকিয়ে যায়, শুধু একটু সময় লাগে এই আর কি। এবার আমি একটি মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এবার ঘিটিকে একটু গরম করে নিচ্ছি। আমি টাইম দিচ্ছি এক মিনিট। যদি তেল ইউজ করেন তাহলেও কিন্তু তেলটিকে একটু গরম করে নেবেন। ঘি খুব ভালো গরম হয়ে গেছে, এই যে দেখুন একদম পাতলা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দারচিনি রয়েছে, লবঙ্গ আর ছোটো এলাচ রয়েছে। এগুলোকে আমি ঘিয়ের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। কাজু বাদামগুলিকেও খুব ভালো করে আমি ঘিয়ের মধ্যে মিশিয়ে নেব, যাতে একটা লেয়ার হয়ে যায়। এবার এই গরম মশলা আর কাজু বাদামগুলিকে আমি একটু গরম করে নেব। তবে যেহেতু ঘিটা অলরেডি গরম রয়েছে, খুব বেশি আমি ওই জন্য টাইম দেব না। আমি টাইম দিচ্ছি এই টোয়েন্টি সেকেন্ডস। ঘিয়ের মধ্যে গরম মশলাটা পড়েছে তো দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো সব দিয়ে দেব। প্রথমে মটরশুঁটি দিয়ে দিলাম। এবার একের পর এক সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সল্ট। খুব ভালো করে আমি চামচ দিয়ে এবার নুনটাকে সব সবজির মধ্যে মিশিয়ে নেব। এবার এই সবজিগুলিকে আমি কিছুক্ষণ মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিচ্ছি দু মিনিট।
দু মিনিট হয়ে গেছে, এবার আমি সবজিগুলোকে বের করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার সবজি আর চাল খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় একটু সাবধানে চামচ দিয়ে চালটাকে নাড়াবেন, তার কারণ চালটা যেহেতু ভেজানো ছিল সেহেতু ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর দেব খুব অল্প পরিমাণে নুন। আমি নুন আগে একটু ইউজ করেছিলাম সবজির সাথে, তাই কম দিলাম। আর দিলাম পাউডার সুগার। আপনারা মিষ্টিটা আর একটু বেশিও দিতে পারেন যারা যেরকম খান। এবার সব কিছু খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এই বাটি দিয়েই আমি দু বাটি চাল নিয়েছিলাম, এখন এরই মাপে আমি চার বাটি জল দিয়ে দেব। মনে রাখবেন জলটা সবসময় ডাবল হতে হবে, আর জলটার মাপটা কিন্তু খুবই জরুরি, তা নাহলে কিন্তু পোলাও একদমই ঝরঝরে হয় না। জলের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে তো একদম পুরো ভাত শক্ত হয়ে যায়, নিচে লেগেও যায়। আর যদি জলটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু ওই ভাতটা একদম পুরো ঘাঁটা হয়ে যায়। এবার সবজি আর চালকে খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়ে আমি এখন এই বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে যখন কিছু বসাবেন তখন একদম সেন্টারে বসাবেন, তা নাহলে কিন্তু বাসনটা প্রচুর নড়তে থাকে। এবার আমি টাইম দিচ্ছি বাইশ মিনিট। এগারো মিনিট পর আমি মাইক্রোওয়েভ ওভেনটা একবার খুলবো, তারপর একটু চামচ দিয়ে সব কিছু নাড়াচাড়া করে দেব। সব সবজিগুলি ওপরে রয়ে গেছে আর চালটা নিচের দিকে রয়ে গেছে, তো এটা এখন আমি একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি যেটুকু বাকি রয়েছে টাইম সেটা আবার অন করে দিলাম। রাইসটা হয়ে গেলেও এখন বের করব না, দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর বের করব। দশ মিনিট পর এবার আমি রাইসটা বের করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে, একটি ভাতও ভেঙে যায়নি, একদম পুরো সার্ভিংয়ের জন্য রেডি পোলাও। আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে আপনারাও এভাবে বানিয়ে ফেলুন, আর বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে আপনাদের বানানো পোলাওটি।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।